কেন্দ্র করে সেটা। আরেকটা হচ্ছে আপনাদের এই স্থান, তার পাশেই যে প্রাকৃতিক আবেদনটা আছে সেটা। আমি আবার যে কোনো সময় প্রাকৃতিক আবেদন দেখলে অন্যরকম একটা অনুভূতি হয়। তো এটা এখন দাপ্তরিক কাজটা এমন পড়েছে যে প্রকৃতিকে নিয়েই চিন্তা ভাবনা করতে হয়। আপনাদের বিশ্ববিদ্যালয়ের দাবিটি একটি যৌক্তিক দাবি, আপনাদের নিজস্ব একটা ক্যাম্পাসের দাবি একটা যৌক্তিক দাবি। এখানে হতাশা ছড়ানোর কিছু নেই যে আমরা এত বছর যাবৎ চেষ্টা করছি। বাংলাদেশে কোন জিনিসটা অনেক বছর যাবৎ চেষ্টা না করলে হয় আমাকে বলেন তো? শুধু আপনারা চেষ্টা করছেন না, আরো অনেক বিশ্ববিদ্যালয় এরকম চেষ্টা করছে। এই যে আমরা সংস্কারের কথা বলি, এটাই হচ্ছে বিষয় যে আমাদের কাজগুলো, জনসেবাগুলো, সেগুলো যেন আমরা সঠিক সময়ে সঠিক কাজটা করতে পারি। এবং আমাদের একটা বাংলায় একটা কথা আছে, স্থান কাল পাত্র, এটা বিবেচনা করেই সবকিছু আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়। তো আমি আপনাদের এই প্রকল্পটা একনেকে উঠেছিল, আপনাদের বিশ্ববিদ্যালয়ের একটা নিজস্ব ক্যাম্পাস লাগবে, এটার ব্যাপারে কারোরই কোনো দ্বিমত নেই। আমাদের শুধু এখানে এসে দেখা যে জায়গাটা আসলে কেমন, জায়গাটা কতটুকু উপযুক্ত।